নমস্কার। বিশ্ব জল দিবস, বিশ্ব জল দিবসের পরেও আমরা শুধুমাত্র এই দিবসকে মাথায় রেখেই অনুষ্ঠান করছি না। Democratic Indians প্রত্যেক মুহূর্তে ভাবে মানুষের কথা, আমাদের সবার কথা, আগামী ভবিষ্যতের কথা। অরিন্দম অরিন্দম ভট্টাচার্য সাংবাদিকতা করেন, বিশেষ কিছু কাজ করেন, বিশেষজ্ঞ বলা যায় বেশ কিছু বিষয়ে। অরিন্দম, আমার ভীষণ জানতে ইচ্ছা করছে, আপনি নিজে জল নিয়ে ব্যক্তিগত উদ্যোগে কাজ করছেন, জলের সংরক্ষণ, রাজনীতি, এতটাই বিভোর আমরা রাজনীতিতে, জলকে যে ধরে রাখতে হবে, এই জল ধরো জল ভরো, এত কিছু প্রকল্প ঘটলো, কতটা ইমপ্লিমেন্টেশন দেখলেন আপনি?
আমার তো মনে হয় প্রত্যেক দিন বিশ্ব জল দিবস হওয়া উচিত, কারণ জল না থাকলে মানব সভ্যতা বা কোনো প্রাণী জগৎ থাকবে না পৃথিবীর বুকে। জল নিয়ে কিন্তু এখন ভাবার সময় এসে গেছে এবং আগামী দিনে হয়তো এই জল নিয়ে বিশ্ব রাজনীতিও হয়তো উত্তাল হয়ে উঠবে, কারণ যে দিকে যাচ্ছে জলের, যেভাবে আমরা বিশেষ করে পানীয় জলের আমরা অপচয় ঘটাচ্ছি, আমাদের কিন্তু ভাবার সময় হয়ে এসছে। এবং এই জল নিয়ে আমাদের কিন্তু আন্দোলন করার একটা জন আন্দোলন, যেখানে কোনো রাজনীতি থাকবে না, কোনো কিচ্ছু থাকবে না, সাধারণ মানুষ থেকে সর্বস্তরের যে মানুষ একদম, তারা এই আন্দোলনে সামিল হবে, এটা আমার মনে হয়।
যে কথা ভীষণ রকম বলতে ইচ্ছা করছে যে আমরা যারা ভাবছি শহরের মানুষ বা গ্রামের মানুষ আমরা খুব ভালো আছি, এই তো জল খেতে পাচ্ছি, কিন্তু একবার ভেবে দেখেছেন কি গত পঁচিশ বছরে বা গত কুড়ি বছরে আপনাকে কিন্তু জলটা কিনে খেতে হচ্ছে। এবং সেটা শুধু তাই নয়, তার আবার রকম ভেদ আছে। আপনার মিনিমাম যদি ভালো কোয়ালিটির জল কিনে খেতে হয়, মিনিমাম একশোটি টাকা আপনাকে কিন্তু আপনার পকেট থেকে ব্যয় করতে হয়। এটা কিন্তু আগামী দিনে আপনার, আমার, আমাদের সবার কাছে একটা হুমকি বই কি।
জল তো এখন এমন একটা পর্যায়ে চলে গেছে, আমরা কোনোদিন ভাবতে পারতাম না। আগে যারা ছিলেন, আগের যারা মানে আগের প্রজন্ম বা এখনকার প্রজন্মের মধ্যে যে পার্থক্য, জল আমাদের এখন সর্বত্রই জল, এবং মানে প্রত্যেককেই বিশেষ করে গ্রীষ্মকালে একটি করে বোতল নিয়ে বেরোতে হচ্ছে। এবার যদি জল যদি না যদি থাকে তাহলে তখন আমাদের কিনতে হচ্ছে, মানে জলের জন্য কিন্তু একটা বাণিজ্যিকীকরণ যেটা, সেটা কিন্তু ঘটে গেছে। বিভিন্ন রকমের কোম্পানি, মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর কিন্তু আমদানি ঘটেছে বাজারে, তারা কিন্তু জলকে প্রতিনিয়ত তারা বিজ্ঞাপন, নানান ধরনের বিজ্ঞাপনের মাধ্যম দিয়ে তারা মানুষকে আকৃষ্ট করছে। এবার প্রশ্ন থাকছে যে এই জল কতটা আমাদের শরীরের পক্ষে উপযোগী? কারণ প্রথমত হচ্ছে গিয়ে প্লাস্টিকের মধ্যে কিন্তু এই জল থাকছে, সেই জল আমাদের শরীর কতটা নিতে পারবে সেটাও কিন্তু একটা প্রশ্নের মুখে রয়েছে।
গত কয়েকদিন আগে আমরা দেখেছি এই ভারতের দক্ষিণ ভারত, দক্ষিণ অঞ্চলে, দক্ষিণ দিকে ব্যাপকভাবে জলের একটা ক্রাইসিস তৈরি হয়েছিল।
ব্যাপকভাবে সংকট তৈরি হয়েছিল। হ্যাঁ, দক্ষিণ ভারতে তো মানে ব্যাপকভাবে জলের সংকট তৈরি হয়েছিল, যেখানে মানে শোনাও গেছে বা আমরা বিভিন্ন সংবাদপত্র বা টেলিভিশনে আমরা দেখেছি যে এক লিটার জল চারশো টাকা খরচ করে প্রায় তাদের সাধারণ মানুষকে কিনতে হচ্ছে। এটা কিন্তু মানে আগামী দিনে কিন্তু একটা বিরাট মানে প্রশ্নের মধ্যে মানব সমাজকে ফেলে দিচ্ছে। এবং মানে শুধু আমাদের ভারতবর্ষ নয়, আফ্রিকার তো জোহানেসবার্গ, খুব সম্ভবত আমার মনে মনে যতটুকু আছে, জোহানেসবার্গে সেখানে একটা মানে ওই শহরটা নাকি পুরোটাই জলশূন্য হয়ে গেছিলো, জল পাওয়াই যাচ্ছিল না গ্রীষ্মের সময়। গ্রীষ্মকালে কিন্তু জলসংকট তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করছে। এখান থেকে বাঁচতে গেলে একমাত্র হচ্ছে গিয়ে আমাদের চেতনা, সচেতনতা। সেখানে কোনো রাজনীতি থাকবে না, রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদেরকে এগিয়ে আসতে হবে। দলমত নির্বিশেষে জনগণকে, সাধারণ মানুষ যদি এগিয়ে আসতে পারে তাহলেই কিন্তু জল যে প্রাকৃতিক সম্পদ তাকে রক্ষা করা যেতে পারে। প্রকৃতি আমাদেরকে উজাড় করে দিয়েছে জল এবং বায়ু প্রকৃতির থেকে আমরা ফ্রিতে পাই, কিন্তু এখন কি আমরা বলতে পারি জল আমরা ফ্রিতে পাচ্ছি? জলের জন্যও কিন্তু আমাদের পয়সা দিয়ে জলকে আমাদেরকে কিনতে হচ্ছে। সুতরাং আমাদের কিন্তু সচেতন হতেই হবে।
কষ্ট লাগছে বলতে যে যেভাবে যেভাবে বিভিন্ন সরকারি প্রকল্প, জল ধরো জল ভরো, এই ধরনের যে বিভিন্ন সরকারি প্রকল্প আমরা চোখের সামনে দেখেছি যে তার সরকারি বিজ্ঞাপিত হয়েছে সে সরকারিভাবে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু জলকে নিয়ে উদ্যোগ, জলকে সত্যিই বাঁচানোর উদ্যোগ সরকারের তরফ থেকে কি তোমার চোখে পড়েছে, কি মনে হয়?
দেখুন, সরকার সব কাজ করবে, সরকার প্রকল্পগুলো হয়তো তারা বলে দিচ্ছে, বিভিন্ন সরকার, সে কেন্দ্র হোক রাজ্য হোক, প্রত্যেকেই বলছে যে জল নিয়ে জলকে বাঁচাও, কিন্তু সরকারের একার পক্ষে তো করা তো সম্ভব নয়। করতে গেলে যেটা দরকার সাধারণ মানুষকে সেই চেতনা, আমরা রাজনীতির দিকে বেশি চলে যাচ্ছি বা অন্য বিষয়ের দিকে আমরা চলে যাচ্ছি, জলটাকে নিয়ে কিন্তু আমাদের কারোর কিন্তু সেইভাবে ভাবনা চিন্তা করা হয় না। এটা কিন্তু খুব দুঃখের বিষয়। বিশেষ করে আমরা এখন বিকাশশীল দেশে রয়েছি, উন্নত দেশগুলো হয়তো তারা বেঁচে যাবে, তাদের সেই রকম পরিকাঠামো রয়েছে, আমাদের কতটা পরিকাঠামো রয়েছে সবই তো হয়, কিন্তু সেটাকে কতটা ফলপ্রসূ করা হয় সেই বিষয়গুলো চিন্তাভাবনা কিন্তু আমাদের প্রত্যেককে করতে হবে।
আপনাদেরকে যারা এই অনুষ্ঠান দেখছেন ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে, আপনাদেরকে বলছি এটুকু কিন্তু আমাদের ভাবার সময় এসেছে। আমাদের জন্য কিন্তু বিরাট বড় একটা হুমকি, যেটা কিন্তু কোনো রাজনৈতিক দল দল থেকে নয়, এই হুমকি কোনো কোনো আততায়ীর হুমকি নয়, বরং এই হুমকিটা আরও বেশি জোরালো, আরও বেশি ভয়ের। তার কারণে এই হুমকি কিন্তু প্রাকৃতিকভাবে সেই হুমকি কিন্তু আমাদের কাছে আসছে, আমাদের সবার ওপরে আসছে। এখন এই মুহূর্তে থেকে আপনার, আমার, আমাদের সবারই ভাবা উচিত যে ঠিক কিভাবে ঠিক কিভাবে আমরা এখান থেকে নিজেদেরকে উদ্ধার করতে পারি।
জলকে আমরা কি যে রিচার্জ, জল তো আমরা খরচ করে ফেলছি, ব্যাপকভাবে আমরা খরচ করছি, কিন্তু আমরা সেই পরিমাণে কি আমরা রিচার্জ করছি? এটাও কিন্তু একটা প্রশ্ন যে আমরা ভূগর্ভস্থ যে এখন বিশ্বায়ন বা নগরায়ন যেভাবে, বিশেষ করে বিশ্বায়নের থেকেও যেটা নগরায়নের যে ঘটছে, প্রতিদিন দেখা যাচ্ছে যে হাই রাইজিং বিল্ডিং, এবং সেই হাই রাইজিং বিল্ডিংয়ে যারা থাকছেন সেখানে দেখা যাচ্ছে যে মাটির তলার থেকে বোয়িং করে জলকে তুলে নেওয়া হচ্ছে, কিন্তু যে পরিমাণ জল আমরা তুলছি মাটি তো ফাঁকা হয়ে যাচ্ছে, মাটির তলায় আর কিছু থাকছে না, কিন্তু সেই পরিমাণ জল কি আমরা রিচার্জ করতে পারছি? সেই জলটা যাচ্ছে পুরো কংক্রিটের চাদরে মুড়িয়ে ফেলা হচ্ছে। এটা কিন্তু মানে ভয়ঙ্কর দিন আসছে। অলরেডি এই যে ভূমিকম্প আমরা দেখছি, প্রায়ই ভূমিকম্প হচ্ছে, এগুলো কিন্তু এবার আমাদেরকে চিন্তার একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে এবং এই সুস্থ সমাজ গঠনের ক্ষেত্রে কিন্তু আমাদের এইসব বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তা করার সময় এসে গেছে বলে আমার মনে হয়।
আপনাদের সঙ্গেও আমরা আবারও বলবো যে এটি একটি জন আন্দোলনে পরিণত হোক জলকে বাঁচানোর। তার কারণ ছোট্ট একটা তথ্য আপনাকে কিন্তু ভাবাবে, টু পার্সেন্ট যে পরিমাণ জল রয়েছে পৃথিবীতে তার শতকরা দুই শতাংশ, মাত্র দুই শতাংশ, শব্দটা আমি আবারও মনে করাতে চাই, শতকরা দুই শতাংশ মাত্র পানীয় জল। ফলে সেই দু শতাংশ পানীয় জলকে যদি রক্ষণাবেক্ষণ আমরা করতে না পারি, তাহলে আগামী দিনে এক বিরাট বিরাট দুর্যোগ নেমে আসবে আপনার, আমার, আমাদের সবার ওপর।